দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ১৮ জানুয়ারি ২০২৫। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুলি কেমন দরে বেচা কিনা আছে। আমদানি কিন্তু কানায় কানায় আছে। এর পাশে একটা কিন্তু জুয়ান বয়সের গাভী দেখছি, কিন্তু সঙ্গে একটা দারুণ বাচ্চা আছে দর্শক, শাহিওয়াল জাতের কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু, তবে গাভীর ফ্রেম কিন্তু ভালো। এ পাশে কিন্তু আমরা
দেওয়া গেলে কও।
কত চান কাকা এটা আজকে?
160।
১৬০ চাচ্ছেন। বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা। রোস্তম ভাই কি অবস্থা, কত বললেন?
জি ভাই, বলছি ভাই 28 বলছি।
২৮ অলরেডি ২৮ কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। গাভীর ফ্রেমও ভালো শাহিওয়াল জাতের মধ্যে। ৮ দাঁত তো না?
ভাই 8 দাঁত, একবারও নতুন।
৮ দাঁত, একবারে নতুন ৮ দাঁত কিন্তু। বাচ্চা বড় দর্শক, সাড়ে দিয়ে কিন্তু খাওয়ানো হচ্ছে।
দেওয়া যাবে ভাই একবারে।
একবারে ৩ লিটার
দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া গেলে কও।
৩০ কিন্তু দাম দিয়েছে দর্শক।
দেওয়া যাবে না ভাই, দেওয়া গেলে দাও ভাই, হ্যাঁ দিলে দাও।
কত কত শেষে এটা?
28 বলছি।
২৮। কত চাই?
35 চাই, 35 চাই।
হ্যাঁ ৩৫। ও আচ্ছা, ৩৫ কিন্তু শেষ চাওয়া দর্শক। ২৮ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে এটা। এই পাশে কিন্তু দারুণ একটা ষাঁড় বাচ্চা দেখছি, এই যে। আর গাভী, এটি গাভীর বয়স কিন্তু, চাচার এটা বয়স কেমন? বয়স গাভীর দুই দাঁত। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
কেবল কিন্তু দাঁত পড়ে উঠতেছে দর্শক, ফ্রেশ দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ ফ্রেশ দুই দাঁত। তলাও কিন্তু দারুণ আছে, গাভীর দুধ আছে দর্শক। বাচ্চাটা কিন্তু নেপালি গির হয়েছে, সাইয়াল না নেপালি গির, দারুণ বাচ্চা আছে। এই যে নাভি,
দাও বাছুরটা না দাও ধরেছেন গাইতে।
দেখাশোনা কিন্তু চরমে চলছে দর্শক। সুন্দর সুন্দর কিন্তু গাভীর আমদানি আছে আজকে সব মিলিয়ে। আর এটা মাত্র কিন্তু দুই দাঁত বয়সের করে দর্শক। কত চাই রুস্তম ভাই এটা? চাওয়া কেমন?
20 চাই 20।
120। বলছেন কত আপনি?
5 বলছি।
5। 120 5। 10 লিটার ওলানের ধারণা দিচ্ছে, তবে ওলান কিন্তু বেশ বড় দর্শক।
10 সেরি একটা ওলান হবে, একটা দাঁতু ধরা ওলান হবে। আই কত এমনি খালি বাচ্চাটা আটকে তোমাকে দেখবা করে খুঁজি আর খিলাতে আছি। দাঁতু ধরে নিয়ে এলে গরু হাঁটার গা
দুই দাঁত বয়স কিন্তু দর্শক। 105 কিন্তু দাম দিয়েছে, 20 চাইছে।
একবারে তুই একটা কবলে নিলে একবার সন্ধ্যা পর্যন্ত। হ্যাঁ
কানাকানি কিন্তু চলছে না। শেষে কত চাই এখন?
15 চাই।
15। 5,000 ছাড় দিচ্ছে। আপনি বাড়াইছেন কিছু? আপনি 5-এ কত?
আমি বাড়াইছি 8 বলছি।
8। ও আচ্ছা, 8। 20। হ্যাঁ, বাচ্চা গাভী, বাচ্চার বয়স কিন্তু পাতলা দর্শক, আর গাভী কিন্তু দুই দাঁত বয়স, দুটোরই বয়স কিন্তু হালকা হালকা। 15 কিন্তু চাই এনাদের। চলছে কিন্তু দেখাশোনা দর্শক, আর আমদানি কিন্তু ভরপুর আছে। আর এই পাশে কিন্তু দেখাশোনা চলছে দর্শক। এই যে গাভী, এটি কুমিল্লার ভাইদের জন্য নেওয়া কিন্তু হচ্ছে। আচ্ছা দাদা, বেড়া না বেটি এটা? বেটি বাচ্চা, দারুণ বাচ্চা। এই পাশে কিন্তু হরিণের বাচ্চা একটা আছে দর্শক। ভাই এটা কি গাভীর বাচ্চা না হরিণের বাচ্চা?
এবার লালমনিরা এক নম্বর বাচ্চা।
পাকড়া কিন্তু দর্শক। এক নাম্বার বেটি না ভাই, বেটি বাচ্চা তো পাকড়া বাচ্চা।
মানের বাচ্চা রে ভাই।
কেমন চাইলেন কাকা এটা? চাওয়া দাম কেমন?
চা দাম 115 বা
মাত্র 115। বাচ্চা তো দারুণ। গাভীর ভাই দু দাঁত তো মনে হয় না?
চার দাম
চার দাঁত। কেমন বলে কাস্টমার?
90, কেউ 90 ভাঙবো।
90 90 ভাঙে দাম দিচ্ছে। 90 90 ভাঙে কিন্তু দাম দিচ্ছে দর্শক এটি। আর এটি কিন্তু দেখাশোনা চলছে এই পাশ থেকে। গাভী কিন্তু দেশাল দর্শক।
ও বিয়ে
কত চাই এটি?
হ্যাঁ 90 চাই, 90।
কত যাচ্ছে? 90। কত বললেন শেষে?
80 কাটবে কইছি।
80।
এই যে এটা বাচ্চা আজকে গাড়িটা কিন্তু দেখাশোনা চলছে। আর এই পাশে কিন্তু এটি নিয়ে এখনো টানাটানি চলছে দর্শক। রুস্তম ভাইকে দেখছি এখনো টানাটানি হচ্ছে। এটা
হ্যাঁ ভাই, এইটা খুব পছন্দ ভাই, এই জন্যে।
কার জন্য কিনছেন এগুলা ভাই?
ওই যে ভাই আর জন্য, ওই যে দাঁড়িয়ে আছে,
ভাইরা কোথা থেকে এসেছিল জানো? স্থানীয়।
স্থানীয় পালার জন্য নেবে, পালার জন্য স্থানীয়।
আচ্ছা আচ্ছা, পালার জন্য নেবে। শেষে কত দাম দিলেন? শেষে
5 দাম দিয়েছে।
5 বাড়িয়ে দিলেন যে, ওটা এখনো বলা যাবে না। হ্যাঁ দর্শক, স্পষ্ট কিন্তু তথ্য কেউই বলে না।
না, এখনো বলা যাবে না।
পার্টির পাশে আছে কিন্তু দেখাশোনা চলছে কিন্তু চরমে।
তাহলে যাবে না ভাই? হ্যাঁ দেখো, যদি দেওয়া যায় তাহলে দাও। হ্যাঁ
দেওয়ার জন্য দাম চাই।
না, ওইটাই বলছি ভাই।
এই লোকের ব্যাপারে আমি জানি, এই ভাই গরুটার বাচ্চা ধরা নাই, এটা বিশ্বাস করেন না কেন কথাটা।
না ঠিকই আছে,
গরুটা বাচ্চা ধরলে হাত থেকে আসতে পারবে না।
ঠিক আছে ভাই। গাভী বাচ্চা পছন্দ ভাই, বয়স হলো হালকা, দুই দাঁত বাচ্চা হালকা, এই জন্য দামটা আমি লাগাই দিছি ভাই।
গরুটা যদি একবার 5-6 কেজি নামবে, একবারে দুবারে নয়, হ্যাঁ একবারে 5-6 কেজি নামবে।
হইলে দেখ,
বাচ্চার বয়স আজ কেমন মনে কর 6 দিন 7 দিন পড়ো।
আমি কি দাম খারাপ বলছি ভাই?
বাচ্চাটা আমরা ধরে নিয়ে এসে বাচ্চা খাওয়াতে আছি।
আর বাচ্চা অল্প বয়স, বাচ্চা অল্প বয়স।
আর এই বাচ্চা যখন 1 মাস বয়স হবে না, আর কি বলবো বলার ইয়া নেই।
আচ্ছা, বোঝাবুঝি কিন্তু চলছে এনাদের, এটা নিয়েও কিন্তু কথাবার্তা হচ্ছে।
এই বাচ্চার বয়স যখন 1 মাস হবে তখন বাচ্চারা দেখবে।
দুই দাঁত, প্রায় দুই দাঁত, কেবল দুই দাঁত কিন্তু দর্শক এগুলো। বাচ্চা এটি চাচার সাইকেল ষাঁড় বাচ্চা। গাভীর কিন্তু আমদানি দারুণ দর্শক, সবগুলো সাইকেল যাদের সুন্দর সুন্দর কিন্তু গাভীর আমদানি হয়েছে আজকে। এই যে তলাবার দারুণ। এটা কেমন দাম চাইছেন আজকে?
দাম 30,
30। কেমন দাম দিল মোটামুটি?
14, 15 কয়।
14-15-র ভিতরে, 14-15-র ভিতরে দাম দিচ্ছে দর্শক। এই দামে কিন্তু দিতে চান। কানাকানি কিন্তু ফিস ফিসানি চলছে এখনো।
দেওয়া যাবে না, যদি দেওয়া যায়
এই পাশ থেকে আমরা একটু তথ্যটা নেই। ভালো আছে।
যাবে না, দেওয়া গেলে ক ভাই?
কত শেষ? কত কত কত?
ভাই 16 চাই,
16। কত বলছেন আপনি?
আমি 8,000 বলছি।
8,000। আচ্ছা, এগুলো কিন্তু বিলা করা যাবে না হাটের মধ্যে থেকে। আপনারা দূর থেকে শুনতেছেন, দূরের জন্য কিন্তু ভিডিওগুলো হচ্ছে, কিন্তু হাটের ব্যাপারে এখানে স্পষ্ট হলে একজনের দাম দেয় আরেকজনের নিয়ে কিন্তু চলে যায়।
বিলে করা যাবে না, বুঝেন না?
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার রুস্তম ভাই, নাম্বারটা দিয়ে দেন আপনার।
বিলে করলে তো আরেকজন টানি নিয়ে যাবে, বুঝেন হ্যাঁ জি, 017 66 98 98 25, এই নাম্বারে তো কন্ট্যাক্ট করলে পাবেন।
017 66 98 98 25, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে দর্শক, মোটামুটি সাহিল হাট থেকে এই পর্যন্ত। ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।